বারো বাতারিদের বুকে ভালোবাসা থাকে না,
কিন্তু বড় বড় দুধ। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আগের মতো এই চুতমানিদের দিব আমি ঠাপ, কারণ তোমরা তো জানো ওদের আমি অফিসিয়াল বাপ।
তেরা বাপ।
তো চলো কথা কম বলে আজকের ভিডিও শুরু করি।
Enjoy it.
আমারও কোনো সমস্যা নেই, আজকে তোমার পুটকি লাল করবে আমাদের বাড়ির গাধা।
ওয়েট ওয়েট, সবই ঠিক আছে, কিন্তু এইটা কি? আমার ইচ্ছে করে তোমার ওই আঙ্গুল।
তো যারা শরীর দেখায় ভিডিও বানায় তাদেরকে আমরা কি বলি?
দুনিয়া है मेरे पीछे लेकिन मैं तेरे पीछे अपना।
আরে হ্যাঁ আপু অনেক সুন্দর, কিন্তু মেয়েটা না, মেয়েটার পম পম দুটো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ কাকা, আমরা সবসময় ঠিক কথাই বলি। আচ্ছা তোমরা তো ভিডিওটা দেখছো, তাহলে এখন একটু বলো কি কাপড় পরেছিল আর কি গানে নাচতেছিল?
জানি না।
জানবা কিভাবে, এখন তো সবাই লিজে ফোকাস তো তোমাদের কাপড় আর গানের উপর থাকে না, পুরোপুরি জায়গা মতো থাকে।
আপনার বুদ্ধি ভালো।
আরে হ্যাঁ কাকা, বুদ্ধি ভালো থাকাটা তো স্বাভাবিক, কারণ আমরা তো আর রেগুলার কুত্তা ভিডিও বানাই না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরে বাল বাদ দে, ছাবরি টিকটকার।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা বুঝলাম তুই ভিডিও বানাবি, কিন্তু ক্যামেরার সামনে পম পম দুটো লড়াই চারাই দেখানোর কি আছে? আর দেখাবেই যেহেতু ভালো করে দেখা, তাতে লাইকও বেশি পড়বে, ভিউ বেশি আসবে।
খানকি দেখেছি, বেশা দেখেছি, গরু দেখেছি, কত ওরমের ভিডিওগুলো যদি দেখতে যান তাহলে চলে যাবেন টিকটকে, এরকম রয়েছে শত শত। হ্যাঁ আপু সুন্দর হবে না কেন, কারণ যে কাপড় পরছে ওই কাপড় না পরলেও হইতো, ওই কাপড়টা শুধু শো, উপর দিয়ে সবই দেখা যাইতেছে। শালার ছাবরি টিকটকার।
আরে এইটা কি কোনো কথা?
হ কাকা, এটা যে কোনো কথা না, এটা যে কোনো কন্টেন্ট না, এটা আপনি আর আমি বুঝবো, কিন্তু ওরা বুঝবে না।
কেন?
কারণ ওরা টিকটক করে, আর টিকটক যারা করে তাদের মধ্যে গিলুর বদলে গোবর থাকে, তো সেই হিসেবে তারা এগুলো করা এবং ভাবা স্বাভাবিক।
সঠিক বলেছেন।
আচ্ছা ওয়েট ওয়েট, এটা কি দেখাইলো?
আজকে আমার লাইফে প্রথম জানলাম যে শার্টের বোতাম প্যান্টে থাকে।
আর কত প্রমাণ দিবে যে ওরা বোকাচোদা? আমরা তো ভাই মেনেই নিছি যে ওরা বোকাচোদা।
বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও।
আমার আবার এইসব অন্য সারা মেয়েদের দেখলে একটু গালাগাল দিতে ইচ্ছে করে, আপনারা কিছু মনে করেন না।
ওকে।
না বলতে আছে এখনো সময় আছে, ভালো হয়ে যাও, ভালো হইতে টাকা পয়সা লাগে না। আর এমন কোনো কাজ করো না যাতে তোমায় নিয়ে মানুষ সমালোচনা করবে, কারণ ভালো কন্টেন্ট দিয়ে ভাইরাল হওয়া যায়।
ঠিক বলেছো।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটি করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে আল্লাহ হাফেজ।